তোমরা এখন যারা নতুন মা হচ্ছ, তোমাদের মনে এখন অনেক কোয়েশ্চেন যাক যে শ্রীজিকে আমি ক মাস থেকে তেল মাখানো শুরু করেছি, কাজলের টিপ পরিয়েছি, তারপরে ওকে সাবান শ্যাম্পু কবে থেকে শুরু করেছি, এইসব কোয়েশ্চেন তোমরা করছো। সেই জন্য আর একটা আমি ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজিকে আমি যে কাজল পরিয়েছি, কাজল পরিয়েছি হয়ে যাবে তো মোটামুটি দু মাস পর। প্রথমে আগে কাজল পরাতাম না, প্রথমে আগে পাউডারের টিপ পরাতাম। পাউডারের টিপ ওখানে নার্সিংহোম থেকেই ওখানে পাউডারের টিপ পরাতো, সেই থেকেই পাউডারের টিপ পরাতাম। গায়ে হাতে ভালো করে পাউডারও দিয়ে দিতাম। সাবান তেল কিছুই মাখতো না, চানই তো করতো না। ওর দু মাস পর্যন্ত চান করেনি। ওর দেড় মাসের ভ্যাকসিনটা হয়ে যাওয়ার পর থেকে তারপর চান করানো হয়েছিল। ওখান থেকেই তোমার সরকারি হসপিটাল থেকে যে আশাকর্মী পাঠায়, ওইখান থেকেই বারণ করে দেবে তোমাকে, কারণ ওই নাভিতে জল পেয়ে গেলে না তখন সমস্যা হয়ে যায়, পেকে যায়। পেকে যাওয়ার যাতে না যায় সেই জন্যেই বারণ করে দেয়, এখন স্নান করাতে বারণ করে। আগেকার যুগে কেমন ছিল, আগে বলতো না, আগে ভালো করে স্নান করা, তেল মাখা, হ্যাঁ সর্ষের তেল ভালো করে মাখিয়ে রোদে খাওয়ানো, এইসব কিন্তু ভুল ধারণা। এইসব এখন আর কিছুই নেই। রোদে দেওয়াও বলতে উঠেই গেছে। রোদ খাওয়ানো বলতে হালকা যে সকালে একদম হালকা মিষ্টি রোদটা থাকে, হ্যাঁ গো, সেই রোদ্দুরে তোমরা একটু দিতে পারো। আর পাউডার যেই টিপটা পরাই সেইটা হচ্ছে হিমালয়া। শ্রীজিকে প্রথম থেকেই হিমালয়া প্রোডাক্ট ধরানো হয়েছে। জনসনটা একবার ব্যান্ড হয়ে যাওয়ার পর থেকে ওইটা আর ভরসা করিনি, হিমালয়াটাই ভরসা করে ওকে পাউডার এর টিপ পরানো হচ্ছিল। পড়ে যাবে মাম্মা। তারপর আমার পাশের বাড়ি একজন বড় মা হয়, আমাকে বলল, ওই যে পাউডার তো টিপ পরাচ্ছিস, ও তো ঘেঁটে ফেলছে, মুছে যাচ্ছে, এক কাজ করবি, ওকে হরিমাটির টিপ পরাবি, একটু বুকের দুধের সাথে হরিমাটির টিপ পরাবি। এই দু মাস মতন হরিমাটির টিপ পরাতাম। তারপর দু মাস পর থেকে কাজলের টিপ পরানো শুরু করেছি। কি করছো তুমি মাম্মাম? হুম। তারপর তো ওকে আস্তে আস্তে চান করালাম দু মাস পর, দেড় মাসে যে ভ্যাকসিনটা হলো, ভ্যাকসিনের পর তারপর আশাকর্মীর থেকে পারমিশন নিয়ে বললো হ্যাঁ এবার আস্তে আস্তে করাতে পারো। একদিকে আমার শ্রীজির কি হয়েছে ভালো, শীতকালে হয়েছে বলে সেই জন্য চান করানোর দিকে অতটা অসুবিধা হয়নি, স্পঞ্জ মতন করে দেওয়া হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আর যাদের গরম হয় তাদের তো একটু অসুবিধা হবেই। কি করছো মাম্মা?
ওকে দু মাস পর স্নান করানোর পর আস্তে আস্তে তারপর তেল তো মাখাতামই না, তারপর স্নান করানো হলো। তারপর মাথায় খুব নোংরা হয়েছিল বলে মা বললো একদিন শ্যাম্পুটা করিয়ে দিই, শ্যাম্পু করিয়ে দিল শ্রীজিকে। তারপর আস্তে আস্তে দুদিন যাওয়ার পর আবার সাবান মাখালো। আস্তে আস্তে সব দেখলাম স্যুট করে যাচ্ছে। তেলটা এখনও পর্যন্ত তখন মাখাতাম না। অনেক দিন যাওয়ার পর তারপর হিমালয়ের তেল তিন মাস মতন হবে, মেয়েটা যখন শ্রীজি হয়েছিল তিন মাসের মতন পর শ্রীজিকে তেল মাখানো হয়েছিল, গায়ের তেল। মাথার তেল তো এই রিসেন্ট শুরু করলাম ছ মাস। হ্যাঁ গো, হ্যাঁ গো, বাবা দেখেছো কত হাসি। হ্যাঁ কি গো। আর তোমরা যেই প্রোডাক্টটা ধরবে সেইটা একটা নির্দিষ্ট প্রোডাক্ট ধরবে, ঠিক আছে, এটা ওটা ব্যবহার করবে না। আর আশাকর্মীরাই তোমাদেরকে সব সাজেশান দিয়ে দেবে কি করলে সবথেকে ভালো হয়। আমাদের তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসতো, মেয়েটার ওজন করে যেত, ওর ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কি না, এইসব সব কিছুই বলে দিত। এটা কি নোংরামো হচ্ছে? হ্যাঁ, আনন্দে আনন্দে কি নোংরামো হচ্ছে তোমার? উফ, গলা শুকিয়ে যাবে। হুম, ও আর থাকতে চাইছে না, এখন বিকেল হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে, বাইরে বেরোতে চায়, তাই তো মাম্মা? হ্যাঁ হ্যাঁ, আমি ধরে ফেলেছি তো। হুম, দেখো মুখের কি অবস্থা। তো তোমাদেরকে আমি এইটাই বলবো, ডক্টর যেরকম বলছে ডক্টরের কথাও শুনবে, প্লাস তোমার যে আশাকর্মী দিদিরা বাড়িতে এসে চেক আপ করে যাচ্ছে তাদের কথাও শুনবে। আমি তো শ্রীজির কীভাবে কেয়ার করতাম সেগুলো বলে দিলাম, কত মাস থেকে স্নান করানো হতো, তারপর শ্যাম্পু, সাবান, মাথার তেল তো বললাম এই ছ মাস, গায়ের তেল হিমালয়েরই বডি মাসাজ তেল যেটা, সেইটা তিন মাস থেকে। আর শ্রীজির প্রথমে হালকার দিকে একটু জন্ডিস দেখা গিয়েছিল, ওই জন্ডিসের জন্য হালকা মিষ্টি রোদ খাওয়ানো হতো। আর তারপরে ডাক্তার বলে দিয়েছিল ভালো করে মেয়েটাকে ধরে ধরে বুকে দুধ খাওয়াবে, কারণ আমার মেয়েটা খেতেই চাইতো না, সেই জন্যে বারবার খাওয়াতে হতো, ধরে বেঁধে খাওয়ানো হতো এই মেয়েটাকে, এখনও খাওয়াতে হয়। খাওয়ানোর কি যে ঝামেলা আমার মেয়েটা, আর কি বলবো, আমার কি মেরে দেখছে কি বলছি।
রোদ খাইয়ে খাইয়ে তারপর মেয়েটার জন্ডিসটা কমালাম। সেই জন্য তো এক মাস পর থেকে একটু কালো হতে লাগলো, কারণ রোদ খাওয়ানো হতো। তারপর আস্তে আস্তে নিজের রং আবার ফিরে পেয়েছে শ্রীজি। হ্যাঁ, কালো হোক গে, রোগটা ভালো হয়ে গেলেই ভালো, তাই না? আর তোমাদেরকে আর একটা কথা বলবো, যেদিনকে ভাবো বাচ্চাটাকে শ্যাম্পু করালে সেদিনকে সাবান মাখাবে না, তার দুদিন পর সাবান মাখাবে। একদিন শ্যাম্পু আর একদিন সাবান, আলাদা আলাদা দিনে করাবে, না হলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর শ্রীজিকে তো আমি ভিটামিন ডি ওষুধ খাওয়াই, এ টু জেডও খাওয়াই, তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা জানো। ভিটামিন ডিটা খাওয়ানো কারণ হচ্ছে সূর্যের তাপ এখন দেওয়া যায় না, সেই জন্যে ভিটামিন ডিও দরকার শরীরের মধ্যে, সেই জন্যে ওষুধটা এক বছর পর্যন্ত খাবে, আর এ টু জেডটাও খাবে এক বছর পর্যন্ত। তোমাদের যদি এরকম কোনো কিছু সাজেশান জানার দরকার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করে জানিয়ে দেবো। আজকের পর্যন্ত এইটুকুই, তোমাদের নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতন টাটা, বাই।